এটি আশশেওড়া বা আটিশিয়া গাছ। এটি গ্রামের জঙ্গলে এমনিতেই হয়ে থাকে। এটি পাখির জন্য বেশ উপকারী একটা খাবার। এর যে ফলগুলো পাকলে বেশ সুমিষ্ট। আর আমরা এক সময়, ছোট সময়, যখন গ্রামে কোনো ব্রাশের প্রচলনই ছিল না, গ্রামের মানুষ কিন্তু দাঁত ব্রাশ কি জিনিস, টুথ ব্রাশ কি জিনিস, পেস্ট কি জিনিস সেটা চিনত না। তখন এই আটিশিয়া, আমাদের আঞ্চলিক ভাষায় বলে আটকিরা, এর ডাল এভাবে ভেঙে দাঁত দিয়ে কামড়িয়ে নরম করে দাঁত ব্রাশ করত। তো এর যে এই ডালগুলো থাকে, এগুলো বেশ এই নরম হয় কামড়ালে, এ দিয়ে দাঁত ব্রাশ করত। আর এর যেই বেশ কিছু উপকারী গুণ রয়েছে, গ্রামের মানুষ কিন্তু পেস্ট ব্যবহার করে না যারা, তারা এখনও এটা দিয়ে দাঁত ব্রাশ করে।